আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন যে আসলে মানুষ কতটা গরিব বা অসহায় হলে যে শুয়ে থাকে। এ চাচা, এখানে শোনকা আপনার ঘর বাড়ি নাই, বাচ্চা কাচ্চা নাই আপনার? হ্যাঁ, এ জসিম, কি দিয়া খাও?
পান খাই আর ওই সিগারেট খাই।
বাড়ি ঘর কই, বউ কই?
ইয়ে সব আছে, ওই সব আছে, খাবির মনে হয় জিগান।
ইয়া তোমার কি কেউ খাওয়ান দেয় না?
না, না চাইলে কেউ দেয় না।
এটা হলো একটা লঞ্চ ঘাট। এখানে দেখেন যে কি পরিমাণ মানুষ রাত্রে শুয়ে থাকে। রাত যত গভীর হবে আরো বেশি আসে। একটু দেখেন মানুষ কত অসহায়। কি জানি হ্যাঁ নাম জানি, আপনার নাম জানি কি? হ্যাঁ নাম জানি কি? কাকলি। বেড়া কো ড্রেসার পরেন না? ওই যে দেখেন কি সুন্দর শুয়ে রয়েছে।